আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to Mahi Kitchen and Vlog. একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তেলাপিয়া মাছ রান্না করবো আজকে। তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু। এখানে মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো আগে এক সাইডে রেখে দিব। এখানে আছে সিম আলু, এখানে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা আছে। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিব ভাজার জন্য। মাছ ভেজে নিব আগে। লবণ, হলুদ, মরিচ দিয়ে ম্যারিনেট করে নিব। এখন চুলে একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। এখন মাছগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে দুই পিঠই ভেজে নিতে হবে। তা আমার ভাজা হয়ে গেছে মাছ, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি, একটা প্লেটে নিয়ে নিয়েছি, সাইড করে রেখে দিয়েছি। এখন অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিব। এখানে মাছ ভাজার কিছু তেল ছিল, তেলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি তো পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়েছি, একটু ব্রাউন কালার হয়ে গেলে এখন এখানে রসুন বাটা দিয়ে দিব দেড় চামচ, হাফ চামচেতে একটু কম আদা বাটা, এক চামচ মরিচ বাটা, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। চা চামচের এক চামচ লবণ দিয়েছি, লবণ লাগলে আমি পরে দিব। খুবই ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। ভালোভাবে কষাতে হবে, কারণ মশলাতে অনেক সময় কাঁচা গন্ধ থাকে। মশলা কম কষানো হলে তরকারি রান্নার পরে একটা কাঁচা কাঁচা একটা গন্ধ আসে, সে গন্ধ লাগলে তরকারি খেতে আর ভালো লাগবে না। তাই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সিম, আলু আর দু তিনটে বটবটি ছিল ওগুলো দিয়ে দিয়েছি। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে দিতে হবে নেড়ে চেড়ে। সামান্য একটু পানি দিয়েছি, সবজিগুলো যেন সিদ্ধ হয়ে যায়। একটু কষানোর জন্য পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব। ফিরে আসবো দু থেকে তিন মিনিট পর।
আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকনা খুলে এখন আমি একটু নেড়ে নেড়ে দিব। সবজির থেকেও পানি বের হয়েছে, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি পাশে চুলাতে গরম পানি করে রেখেছিলাম, সে পানির থেকে দুই মগ পানি দিয়ে দিব। উপর দিয়ে টমেটো দিয়েছি একটা কেটে, টমেটো দিয়ে ভালোভাবে একটু ডেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। ভালোভাবে বরফ চলে আসছে। আবার ডেকে দিব ভালোভাবে যেন চতুর্দিকে বলক আসে। মাছটা আমি পরে দিব, এখন দিব না। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। শীতের সবজি এখন বের হয়েছে, সিম বের হয়েছে নতুন। এ সময়তে এখন সিম পাওয়া যাচ্ছে। তো সিম দিয়ে এভাবে তেলাপিয়া মাছ রান্না করলে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। সব সবজি অনেক সময় বাচ্চারা খেতে চায় না, সিম বাচ্চারা পছন্দ করে, প্রায় বাচ্চারা সিম পছন্দ করে। আমার বাচ্চারাও সিম পছন্দ করে, তাই আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে সিম রান্না করেছি। সিম আলু দুটোই বাচ্চারা খায়। তো মাছ দেওয়ার পরে আমি ডেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ভালোভাবে বলক চলে আসলে মাছের একটা গ্রান থাকে, সেটা সবজির সাথে মিশে যাবে। এখন প্রায় হয়ে এসেছে। আমি একটু ঝোল রাখবো, বেশি কমাবো না ঝোল। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি ধন্যবাদ দিয়ে দিব। খুব সহজ রেসিপি, অল্প উপকরণ দিয়ে রান্না করা যায়। বাসায় সবসময় যে উপকরণগুলো আমাদের বাসায় থাকে সেগুলো দিয়ে রান্না করে নেওয়া যায়।
আমার মাছের তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো কিছুক্ষণ পর। আর এক মিনিটের মধ্যে রাখবো চুলাতে। ধনে পাতা দেওয়ার পরে একটু ভালোভাবে বলক চলে আসলে ধনে পাতার ঘ্রাণটা সবজির মধ্যে লাগবে। এখন আমি নামিয়ে ফেলবো, হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে সবজির থেকে। খুবই মজাদার সবজি, সিম আলু টমেটো দিয়ে দারুণ জমে যাবে এই তেলাপিয়া মাছের সবজি তরকারিটা। এখন আমি নামিয়ে পরিবেশন করেছি, এটা বাড়িতে নিয়েছি। দেখেন কত সুন্দর কালার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।